নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। সরস্বতী পুজো উপলক্ষে আমি আর কাঞ্চন বোলপুর মুলুকের ভারত সেবাশ্রম সংঘে চলে গিয়েছিলাম। সেখানে দুটো দিন আমরা ছিলাম। মহারাজের সঙ্গে ছবিটা তুলেছি, শান্তি মহারাজ। পুরো আশ্রম মৌসুমি ফুলে ছাওয়া। সরস্বতী পুজোর দিনের কিছু টুকরো টুকরো মুহূর্ত আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। আমরা আশ্রম প্রাঙ্গণে উপস্থিত হয়েছি। সরস্বতী পূজা হিন্দু বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠেয় একটি অন্যতম প্রধান হিন্দু উৎসব। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা আয়োজিত হয়। তিথিটি শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। উত্তর ভারত, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, নেপাল ও বাংলাদেশে সরস্বতী পূজা উপলক্ষে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। শ্রীপঞ্চমীর দিন অতি প্রত্যুষে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্রছাত্রীদের গৃহ ও সার্বজনীন পূজা মণ্ডপে দেবী সরস্বতীর পূজা করা হয়। ধর্মপ্রাণ হিন্দু পরিবারে এই দিন শিশুদের হাতে খড়ি, ব্রাহ্মণ ভোজন ও পিতৃ তর্পণের প্রথাও প্রচলিত। পূজার দিন সন্ধ্যায় শিক্ষা প্রতিষ্ঠান ও সার্বজনীন পূজা মণ্ডপগুলিতে সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজিত হয়। পূজার পরের দিনটি শীতলা ষষ্ঠী নামে পরিচিত। পশ্চিমবঙ্গে কোনো কোনো হিন্দু পরিবারে সরস্বতী পূজার পরদিন অরন্ধন পালনের প্রথা রয়েছে। সকলের সঙ্গে গলা মিলিয়ে বিভিন্ন মন্ত্রোচ্চারণ করেছি, অঞ্জলি দিয়েছি, আগুনের পরশমণি গানটি গেয়েছি। পুজো শেষে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। আশ্রমের বাইরে এখানে এই সরস্বতী পুজো হচ্ছে, আমরা একটু দেখতে গিয়েছিলাম। এই মেয়েরা সব পুজো দেখতে বেরিয়েছে। লেবু গাছে ফুলে ফুলে ভ্রমর। আশ্রমের সবজি বাগান, বিশাল বাগান, কত রকমের যে সবজি হয়েছে দেখুন, কত বড় বড় মূলা হয়েছে। দুপুরে আমাদেরকে খিচুড়ি দেওয়া হয় খেতে, বেগুনি দেওয়া হয়, তরকারি দেওয়া হয়, পায়েস দেওয়া হয়। খাবার পরে আমি আর কাঞ্চন একটু আম গাছের নিচে বসেছিলাম। এরা এসেছে আশ্রমের পুজো দেখতে। এই পাখিটা নতুন দেখলাম, কি সুন্দর পাখিটা। কাঞ্চনকে একটু ভিডিও করে দিলাম, একটু ছবি তুলে দিলাম, সব স্মৃতি হয়ে থাক। এরা আশ্রমের মাঠে শুটিং করছে দুজন ছেলে মিলে। এরাও সব বেরিয়েছে ঠাকুর দেখতে। আমরা আশ্রমের বাইরে বেরিয়েছি আশেপাশে গ্রামটা দেখতে, এরাও ঠাকুর দেখতে বেরিয়েছে। সবাইকে ছবি তুলে দিয়েছি একটা করে, সব স্মৃতি হয়ে থাক আমার কাছে।
এরাও বেরিয়েছে ঠাকুর দেখতে। ওদেরকে যেই ছবি তুলতে বলছি যে দাঁড়া তোদের একটা ছবি তুলে দিই, ওরা খুব খুশি হয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর বাইরে প্রকৃতি, ওনারা ধান লাগাচ্ছেন, কি সুন্দর গ্রাম বাংলার প্রকৃতি। এটা পুরনো আশ্রম, আশ্রমের জলে হাঁস খেলে বেড়াচ্ছে, বটের ঝুড়ি নেমে এসছে চারদিকে, মহিলারা ধান চাষ করছেন, সূর্য অস্ত যাচ্ছে, তখন বিকেল, আকন্দ ফুলের গাছ, চৈত্র মাস আসছে সামনে। আমরা আশ্রমে গেটে প্রবেশ করছি। এখানে দেখছি ক্ষেতের থেকে এনারা শিম তুলছেন, বেগুন তুলছেন। এখানে যারা কাজ করেন তারাও নিজেদের বাড়িতে ক্ষেতের থেকে সবজি নিয়ে যান, ওনাদেরকে কিছু কিনতে হয় না। এখানে সবজি দিয়েই ওনাদের নিজেদের সংসারও চলে এবং আশ্রমেও যারা আসেন বা আবাসিক যারা আছে তাদের এই ক্ষেতের থেকে সবজি দিয়েই তাদের চলে যায়, রান্না হয়ে যায়। এনারা খড় ঠিক করছেন, খড় গুছাচ্ছেন, বাচ্চারা মাঠে খেলছে। আমি একটু ছবি তুলে নিলাম। কত খড়ের গাদা, এখানে অনেক অনেক গরু আছে, আড়াইশো তিনশোর মতো গরু আছে। নিজেকে নিজে একটু সেলফি করে তুলে নিচ্ছি। এই গরুটি আশ্রমেই হয়েছে, ওর নাম শম্ভু ষাঁড়। কাঞ্চনকে একটু ছবি তুলে দিলাম। বাচ্চারা মাঠে খেলছে, এরা সাইকেল নিয়ে বেরিয়েছে সরস্বতী পুজো দেখতে। সন্ধ্যায় বাচ্চাদের খাবার দেওয়া হচ্ছে। এনারা ক্ষেতের থেকে মটর শুঁটি, বেগুন, টমেটো সব তুলে নিয়ে আসছেন। রাত্রের খাবার রুটি বানানো হচ্ছে। ইনি বসে আছেন বাইরে। সন্ধ্যায় ভারত সেবাশ্রম সংঘ, সন্ধ্যার বাতি জ্বলেছে। আশ্রমে শুরু হয়েছে সন্ধ্যারতি, বাচ্চারা সন্ধ্যারতি করছে, প্রার্থনা হচ্ছে। এ এক অসাধারণ পরিবেশ। সবাই মহারাজকে প্রণাম করছেন।
খুব সুন্দর একটি দিন কাটলো।
প্রসাদ দেওয়া হচ্ছে। আমি একটু ছবি তুললাম, কাঞ্চন আমাকে একটু ছবি তুলে দিল। রাতে কাঞ্চন ভাত খেলো, আমি রুটি খেলাম, সঙ্গে ছিল আশ্রমের গরুর দুধ।